কাকিমা এখন রানুদির ঘরটা একটু ধুয়ে দিচ্ছে, একটু নোংরা ছিল একটু, তাই কাকিমা একটু জল আনতে যাচ্ছে, আর একটু জল লাগবে।
আর একটা নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি পরিষ্কার করছি। হ্যাঁ পরিষ্কার করছি।
আমাদের রানুদিও দেখো সেই ঝাড়া ঝাড়া দিয়ে ঘরটা পরিষ্কার করতে পারে, সেইভাবে পারে, কিন্তু বয়স হয়েছে তো, বয়সের জন্য হয়তো অনেক সময় কষ্ট হয়।
উনি জল আনছে, উনি উনি জল আনতে গেছে, আমি ঝাড়ু মারছি, পরিষ্কার করছি আর কি।
হ্যাঁ,
এক মানুষ যদি কষ্টটা না বোঝে তাহলে কি করা যায়? ও যে জল আনছে আমি ঝাড়ু মারছি, এটা আজকের ব্যাপার, আজকে শুধু।
হুম,
অন্যদিন আমি জল আনি ঝাড়ু মারি প্রত্যেক দিন আমি।
তা সেই কষ্টটা কতখানি সেটাই এখন বুঝতে পারছি।
তাহলে
সেটা মানুষ বোঝে না, মানুষ শুধু টাকা টাকা ইনকামের জন্য, ইউটিউবিং করার জন্য।
নিজেদের স্বার্থ বোঝে, টাকা। কিন্তু গানটা সকালবেলায় ওই জন্যই গাইছিলাম বুঝলেন, যে টাকাও সঙ্গে যাবে না, পয়সাও সঙ্গে যাবে না, গয়নাগাটি সব কিছুই হবে একদিন মাটি।
হুম, একদম একদম। দিদি কত সুন্দর সুন্দর কথা বলে দেখো, খাঁটি কথা। দিদিকে হয়তো কেউ বোঝে না, কিন্তু আমার কাকিমা একটু বুঝতে পেরে কাকিমা এই যে একটু হেল্প করছে।
মানুষের পৃথিবীতে, মানুষ পৃথিবীতে বেঁচে আছে শুধু ভালোবেসে যতদিন বেঁচে থাকে মানুষ ভালোবাসা ও ভালো ব্যবহার। কিন্তু ওই ঝগড়া অশান্তি, শুধু হিংসা হিংসি, চুল ছেঁড়াছিড়ি, দাঁত ঘষাঘষি, ওগুলোকে কি বলে? নরক বলে তো।
একদম একদম।
বাইবেলে কি ওই শিক্ষা দেয় না তো গীতা না কোরআন এসব শিক্ষা দেয়?
সবার আগে মানুষ সত্য, তার উপরে কেউ নাই।
তাহলে তো মানুষের ব্যবহার কেমন হবে? যদি সত্য হয় তো মানুষের ব্যবহার কেমন হওয়া উচিত?
খুব সুন্দর হওয়া উচিত,
তাহলে সত্য মুখে বলা আর কর্মে করা তো অনেক পার্থক্য না?
পার্থক্য আছে, কিন্তু কেউ তা করে না।
তাহলে তাহলে কাকে বলবো ভালো, কে ভালো? ভালো মানুষ।
এই যে তুমি এইভাবে থাকো, না খেয়ে থাকো না কি করো, পাশে কেউ তো দেখে না,
অনেক সময় এরকম গেছে আমার, না খেয়ে থেকেছি, শুধু একদিন দুদিন না, পনেরো দিন এরকমও দিন গেছে যে না খেয়ে থেকেছি, কেউ আসেনি।
আশেপাশের মানুষও দেখে না, আশেপাশের মানুষও দেখে না।
সেটা অনেকদিন আগের ঘটনা। তাদের তাদেরকে জিজ্ঞেস করো, তাদের হৃদয়কে জিজ্ঞেস করো যে তারা বিনা স্বার্থে কি ভালোবাসে কিনা, এতটাই জিজ্ঞেস করো।
দুনিয়াটা স্বার্থ দিদি, বিনা স্বার্থে কেউ ভালোবাসে না।
প্রত্যেকে স্বার্থপর, নিজ থেকে পর প্রত্যেকে।
হ্যাঁ
নিজের যদি থাকে কেউ, সে হয়তো হয় হয়তো তার মনে দয়া হয়, আর যদি পর হয় তো আরো জঘন্যতা।
রাইট, রানু দিদির সব কথা রাইট বন্ধুরা।
কত যে মানে কথাগুলো এমনি ভেবে না, অনেক মানে অনেক সহ্য করে করে, কষ্ট সহ্য করে করে।
এটুকু বুঝতে পারলাম দিদির জীবনে অনেক কষ্ট আছে,
দিদি ঝাড়ুটা রেখে দেবো ওখানে।
হ্যাঁ দেখো,
এটুকু বুঝতে পারলাম দিদির জীবনে অনেক কষ্ট আছে।
প্রত্যেকের জীবনেই কষ্ট থাকে, আছে, থাকে, থাকবে, কেউ রেহাই পাবে না কষ্ট। যে যেমন কর্ম করেছে তার ফল ভুগবে
আর যে কষ্ট দেবে তারও ভগবান আরো বেশি কষ্ট একসময় দেবে।
যেমন কর্ম তেমন ফল সবাই পাবে।
অবশ্যই, প্রত্যেকেই ভুগতে হবে।
দিদি
কেউ নিজেকে সাধু বলবে তা হবে না, ঠিক কর্মে তার বোঝা যাবে সে কি।
রানুদি, যে কষ্ট দেবে একটা মানুষকে, সেই মানুষটা অবশ্যই একদিন, অবশ্যই একদিন,
বিনা কারণে কষ্ট, বিনা কারণে অন্যায় করিনি তবু তাকে দেখাচ্ছে সে অন্যায় করেছে, বা অন্যায় করিয়েছে, বা অন্যায় করিনি তথাপি তাকে দেয় অন্যায়ের মধ্যে ঢালছে।
যে মানুষটা একসময় কষ্ট দেবে সেই মানুষটা অবশ্যই একসময় কষ্ট পাবে, জানো তো?
প্রত্যেকের অবশ্যই কষ্ট দিলেই কষ্ট পাবে, হ্যাঁ অবশ্যই।
অবশ্যই,
হ্যাঁ, এটাই জগতের নিয়ম।
জগতের নিয়ম।
না বসো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
তাই একটু খাওয়া দাওয়া করো এখন, খাওয়া দাওয়া করো, আনলাম কত কিছু খাও, একটু
বসো।
তো খাওয়া দাওয়া
খাও।
যদি নাই, আমি এবার বললাম বললাম যে তুমি কি বালতি আনতে আর না নাইটি, নাইটি দরকার।
করো, তারপরে আমরা একটু ভিডিও বানিয়ে নাচবো।
তো আমি স্নান করতাম তোমাদের সামনে, জল এনে দিতে বালতি করে স্নান করতাম, নাইটি পরতাম, আরো সুন্দর হতো না, একেবারে শুদ্ধ।
নাইটি পরের বার নিয়ে আসবো।
হ্যাঁ বলো,
এরপরের বার দিদির দিকে একটা নতুন নাইটি, আমার একটা নতুন নাইটি, এক নাইটি কিনবো, এক নাইটি পরে দুই বোনে নাচবো, ঠিক আছে?
এক নাইটি কিনবো,
একটা নাইটি কি করে দুজনে পরা যায়?
এক কালারের নাইটি দুটো কিনবো,
এক কালারের,
ও আচ্ছা তাহলে ঠিক আছে,
এক কালার তোমার একটা আমার একটা, দুজনে পরে এরকম টিডিং টিডিং করে নাচ দেবো, ঠিক আছে?
বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
ঠিক আছে। সে তো আজকে আনছো না, আজকে আনবে কি? নাহলে তুমি কারোকে যদি বলো যদি
আজকে তো আর আজকে তো আর টাইম নেই, আমাদের বাড়ি অনেক জনে, আরেকদিন অবশ্যই কথা দিলাম না,
এর পরের বার তোমার জন্য বিরিয়ানি বাড়ি নিয়ে আসবো, বাড়ি বসে রান্না হবে,
আরে বিরিয়ানি বিরিয়ানি করে মরে কেন?
বিরিয়ানি লাগবে না।
কাপড় হবে, সব হবে।
আর কিছু দেখতে পারে না, আম আনতে পারে না, যদি বলি
দিদি যেটা যেটা বলবো আমি শুনেছি, তুই রাখ, কথা বলিস না, আমি রাখ, আমি দিদির কাছে শুনেছি যেটা যেটা বলছে ওইগুলো নিয়ে আর পরের বার এসে দিদির সঙ্গে রিলস করবো।
কাঁচা
ঠিক আছে, এর পরের বার এটাই করবো, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
কাঁচা আম আনলে গরমের সময় আম তো প্রত্যেকেই খায় বা খেয়েছে
এইটা ভুল হয়ে গেছে, ঠিক
এটা ভুল হয়ে গেছে, হ্যাঁ।
আম, বা তোমার কি মানে পাকা আম হোক কাঁচা আম হোক বা কিছু সবজি, মানে যেহেতু ঘরে থাকে না কোনো, তুমি দেখো ঘরে কোনো জায়গায় যদি তুমি কোনো সবজি বার করতে পারো, দেখো কোনো সবজি আছে
রাইট। হ্যাঁ হ্যাঁ, আসলে কিছুই নেই শুভ, দেখ এটা ভুল হয়ে গেছে, বারে বারে ভুলটা আর করা যাবে না।
ওই সব,
এখন আমাদের বাড়ি যদি কাছে থাকতো তা ঠিক আমরা আবার দেরি করতাম।
তাহলে বলো দিনি সে কবে এনেছিল, এর নামটা কি বলে ওই দইয়ালা, ও তো সবই তিন পিস ইয়ে খুলেছিল, সে এনেছিল।
হ্যাঁ,
আর দইয়ালা সে কবে সবজি এনে দিয়েছিল, সবজি মানে আলু আর পেঁয়াজ আর কি কাঁচা লঙ্কা, আর কিছু আনিনি। সে কবে, এক মাস হয়ে গেছে বোধ হয় কি কুড়ি পনেরো দিন।
তরকারি আনে না কোনো?